ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকবে খুবই এক্সক্লুসিভ কিছু কালেকশন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। কাশ্মীরি প্যাটেল জয়পুরের এই কালেকশনগুলো একমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে কাশ্মীরি কটনের মধ্যে একেবারে বেস্ট কোয়ালিটির এই প্রোডাক্টগুলো মাত্র 550 টাকায়। যারা শুধুমাত্র হোলসেল নেবেন, একমাত্র যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে ইনশাল্লাহ। প্রত্যেকটা ডিজাইন থাকবে অ্যাট্রাকটিভ, মারাত্মক লেভেলের সুন্দর। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত বেশি চমৎকার চমৎকার যুগোপযোগী চাহিদা সম্মত মানসম্মত কালেকশনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন দেশের সর্বোচ্চ মানসম্মত কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আপনাদেরকে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন ইতিহাসের সবচেয়ে সেরা কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে।
আমার কাছে ফাঁক দেয়া গেছে গা, ফাঁক দিয়ে ঢুকিয়েছে।
এত এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো শুধুমাত্র আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য বেস্ট রিজনেবল একটা প্রাইসে। প্রত্যেকটা ডিজাইনের সালোয়ার থাকবে প্রিমিয়াম কোয়ালিটি, শুধু এই ডিজাইনটার সালোয়ারটা এক কালার থাকবে, হ্যাঁ, আর পাঁচটা সুন্দর সুন্দর কালার থাকবে, সেট বাই সেট আকারে নিতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কত বেশি চমৎকার চমৎকার আকর্ষণীয় লোভনীয় এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই ইনশাল্লাহ। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায় থেকে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে, ঠিক আছে? যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদের জন্য হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে এই বেস্ট লেভেলের প্রোডাক্টগুলো। একটু লাইভটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, ঠিক আছে? সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনার নিকটস্থ নিকটাত্মীয় যারা যারা এই মানে কটন কাপড়ের ব্যবসা করে, ঠিক আছে, কটন ফেব্রিক্সের ব্যবসা করে, কটন থ্রি পিসের ব্যবসা করে, বা যারা হচ্ছে গিয়া কটন নিয়ে কাজ করার আগ্রহী আছে তাদেরকে এই লাইভটা শেয়ার করে দিবেন। দেখেন ইতিহাসের সবচেয়ে বেশি সেরা, সবচেয়ে বেশি মানসম্মত চাহিদাসম্মত কালেকশনগুলো সুপার প্যাটেলের এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে। দেখেন মিউট করে তো এত সুন্দর সুন্দর প্রোডাক্ট মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে, ঠিক আছে? ইতিহাস ব্রেক করা কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলা প্রত্যেকটা ডিজাইনের সাথে পাঁচটা পাঁচটা করে এরকম সুন্দর সুন্দর কালার সেট করা থাকবে, সেট বাই সেট আকারে নিতে পারবেন, ঠিক আছে? প্রত্যেকটা প্রোডাক্ট সেট বাই সেট আকারে নিতে হবে। দেখেন ইতিহাসের সবচেয়ে বেশি চাহিদা সম্মত সবচেয়ে বেশি সেরা মানের কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ।
যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ আপনি আপনার মতো করে আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন, একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইসে, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে দেখেন এত সুন্দর সুন্দর ফ্যান্টাস্টিক সব কালেকশন। দোপাট্টাগুলো থাকবে একেবারে পাক্কা 5 হাত নামাজি একটা দোপাট্টা, সুপার কিং সাইজ, একেবারে মাস্টার কিং সাইজ এই দোপাট্টাগুলো থাকবে আপনাদের জন্য। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, কালকে শুক্রবার আমাদের শোরুমে চলে আসতে পারেন আপনারা, এসে দেখে নিজের মতো করে নিতে পারেন এই সুন্দর সুন্দর আপনার পছন্দের কালেকশন। মানে আপনি যদি অনলাইন একটা পেজ থাকে আপনার, বা আপনার যদি একটা শোরুম থাকে, হ্যাঁ, তাহলে এই প্রোডাক্টগুলো আপনার জন্য রাখা বাধ্যতামূলক। এই প্রোডাক্ট দ্বারা আপনি কাস্টমার ক্যাচ করে রাখতে পারবেন, এই প্রোডাক্ট দ্বারাই আপনি কাস্টমার ধরে রাখতে পারবেন, ঠিক আছে? এগুলো হচ্ছে কোয়ালিটি অফ গুড সাইন। হ্যাঁ, ভালো কোয়ালিটির একটা দিক হচ্ছে এই সুপার প্যাটেল কালেকশন। দেখেন আমরা এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার, এত বেশি এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো আপনাদের জন্য করে দিচ্ছি খুবই খুবই রিজনেবল একটা প্রাইসে, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে চাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, এত বেশি চমৎকার চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। ওয়াও, দেখেন অসাধারণ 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 মাস্টার ক্লাস কোয়ালিটি, ঠিক আছে? একেবারে মাস্টার ক্লাস কোয়ালিটি ফুল এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলা, এত বেশি চমৎকার চমৎকার এই কালেকশনগুলা, যুগের সাথে সর্বোচ্চ মানসম্মত এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে ইতিহাসের সবচেয়ে বেশি প্রিমিয়াম কোয়ালিটির সবচেয়ে বেশি ধারাবাহিক কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন প্রত্যেকটা ডিজাইনে সুন্দর সুন্দর কালার আছে, হ্যাঁ, এরকম সুন্দর সুন্দর পাঁচটা পাঁচটা করে কালার সেট করা থাকবে, সেট বাই সেট আকারে নিতে হবে। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট আপনি সেট বাই সেট আকারে নিতে পারবেন। এত সুন্দর, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটির, এত বেশি এক্সক্লুসিভ, এত বেশি লাক্সারিয়াস এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ইনশাআল্লাহ। সুতরাং দেরি করবেন না, যত দ্রুত সম্ভব হবে ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ফাইনাল করে দিতে হবে যে ভাইজান এটা আমি নিতে যাচ্ছি, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন থাকবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন। হ্যাঁ, সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। হ্যাঁ, যারা যারা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিতে চান কালকে শোরুমে চলে আসবেন, আমাদের শোরুম কিন্তু খোলা আছে। হ্যাঁ, আমাদের শোরুম খোলা আছে এবং ধামাকা রয়েছে আপনাদের জন্য আমাদের শোরুমে। হ্যাঁ, কোকো প্রিন্টের কালেকশন, কারিজমা বিন হামিদের কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 50 থেকে 100 টাকা ডিসকাউন্টে, মাত্র 750 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। আর এই সুপার প্যাটেল Super fine cotton, super exclusive collection. এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমরা মাত্র 550 টাকায়। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ, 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 খুবই উন্নত মানের চাহিদা সম্মত এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে দেখেন দেশের সর্বোচ্চ কোয়ালিটিওয়ালা কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে দেখেন খুবই সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন সব প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে দেখেন 100% এক্সক্লুসিভ কালেকশন, 100% প্রিমিয়াম কোয়ালিটির নিশ্চয়তা পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব হবে চলে আসতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে, এসে দেখে নিতে পারবেন আপনার মন মতো পছন্দ মতো কালেকশনগুলো ইনশাল্লাহ। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রিন্টগুলা, কি যে সুন্দর সুন্দর কালেকশন, খুবই চমৎকার। হ্যাঁ, একেবারে যুগোপযোগী, সময় উপযোগী, মানসম্মত উন্নত মানের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাল্লাহ। আপনাদের সবার প্রিয় ভালোবাসার ধারাবাহিক একটা প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন। হ্যাঁ, সবাই যাকে ভালোবাসে, যে প্রতিষ্ঠানকে সবাই পছন্দ করে, সেটাই হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। দেখেন আল্লাহর রহমতে এত সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন কালেকশনের মিলন মেলা পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। সুতরাং দেরি না করে যত দ্রুত সম্ভব হবে চলে আসতে হবে আমাদের এখানে, এসে দেখে নিজের মতো করে নিতে পারবেন আপনার পছন্দসই কালেকশন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, এত চমৎকার চমৎকার প্রোডাক্ট, এত বেশি গর্জিয়াস কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ দেশের সর্বোচ্চ কোয়ালিটিওয়ালা কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিয়ে থাকি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে দেখেন খুবই সুন্দর সুন্দর একেবারে বেস্ট এক্সক্লুসিভ কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে দেখেন ইতিহাস করা বেস্ট লেভেলের এই প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আমরা সর্বোচ্চ মানসম্মত কালেকশনগুলো আপনাদেরকে দিয়ে থাকি একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে। সুতরাং যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত বেশি চমৎকার চমৎকার কালেকশন, একেবারে বেস্ট প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। হ্যাঁ, দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব হবে ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে দেখেন দোপাট্টাটা কত বড় দোপাট্টা, সম্পূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা। হ্যাঁ দেখেন সম্পূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা, একেবারে এক্সক্লুসিভ কোয়ালিটির এই প্রোডাক্টগুলো বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমরা আমাদের সর্বোচ্চ কোয়ালিটিওয়ালা কালেকশনগুলো সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিয়ে থাকি আপনাদেরকে ইনশাআল্লাহ। যারা যারা শুধুমাত্র পাইকারি নেবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন। সর্বোচ্চ কোয়ালিটিওয়ালা কালেকশনগুলো সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে 100-তে 100% কোয়ালিটি সম্পন্ন, হ্যাঁ 100% রং কালার কস্ট গ্যারান্টি যুক্ত থাকবে এই প্রোডাক্টগুলো। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এত বেশি ফ্যান্টাস্টিক সব কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। দেরি করবেন না, দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, খুবই চমৎকার চমৎকার কালেকশনগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট রিজনেবল একটা প্রাইসে। হ্যাঁ, দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব হবে যোগাযোগ করে আমাদেরকে অর্ডারটা দিয়ে দিবেন যে ভাইয়া এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, একেবারে দেশের সর্বোচ্চ কোয়ালিটিওয়ালা কালেকশনগুলো সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিয়ে থাকি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলা, কত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো, হ্যাঁ 100% এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন ইতিহাস করা সব কালেকশন পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে, সর্বোচ্চ মানসম্মত সব কালেকশন পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। জি, আমরাই ইতিহাস করে থাকি হাসিব পারফেক্ট ফ্যাশন সমগ্র বাংলাদেশ ব্যাপী এই প্রোডাক্ট প্রেরণ করার মাধ্যমে। আমাদের এই কোয়ালিটিগুলা চিরস্মরণীয় কোয়ালিটি, হ্যাঁ আমাদের এই প্রোডাক্টগুলা সর্বোচ্চ মানসম্মত কালেকশন, বাংলাদেশের ইতিহাসকে আরো বেশি হ্যাঁ সুন্দর রূপে গঠন করতে আমাদের এই প্রোডাক্টগুলো, ঠিক আছে। আমাদের এই কটন ফেব্রিক্স ইন্ডিয়ান বলেন পাকিস্তানি বলেন সব ধরনের কোয়ালিটির সাথে টেক্কা দিয়ে ব্যবসা করতে পারবেন আপনি এই প্রোডাক্ট নিয়ে। হ্যাঁ, এত সুন্দর, এত বেশি উন্নত মানের, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটির হ্যাঁ এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব হবে ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। জি, আমি বলবো আপনি আপনার মন মতো, ইচ্ছা মতো, আপনার পছন্দ মতো, আপনার স্বাধীনতা মতো আপনি প্রোডাক্ট নিতে পারবেন আমার কাছ থেকে। তবে সেট করা থাকবে, সেট আকারেই নিতে হবে। হ্যাঁ, যে প্রোডাক্টটা সেট করা থাকবে সেট বাই সেট আকারেই নিতে হবে এই কালেকশনগুলো। সুতরাং দেরি না করে চলে আসুন এখনই আমার এখানে এসে দেখে নিজের মতো করে নিয়ে যান আপনার পছন্দসই কালেকশন। যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, এত বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাল্লাহ। দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব হবে সরাসরি শোরুমে চলে আসতে হবে, এসে দেখে নিজের মতো করে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত বেশি চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কালেকশন পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন ইতিহাসের সেরা ডিজাইন, ইতিহাসের সেরা কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে 100% এক্সক্লুসিভ, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে 100% অথেন্টিক। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাই। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, 100% এক্সক্লুসিভ কোয়ালিটির নিশ্চয়তা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এইটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন জগৎ জুড়ে বিখ্যাত কালেকশনগুলো, জগৎ জুড়ে বিখ্যাত এই কালেকশনগুলো সবচেয়ে বেশি সেরা মানের সেরা দামের কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে মাত্র 550 টাকা। যারা যারা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিবেন। সমগ্র বাংলাদেশে আমরা দিচ্ছি আলহামদুলিল্লাহ এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটির কালেকশনগুলো একেবারে রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব হবে অর্ডারটা করে দিবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, একেবারে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আপনি শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে একেবারে নামমাত্র মূল্যে। হ্যাঁ, নামমাত্র মূল্যে এত সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। সুতরাং দেরি করবেন না, যত দ্রুত সম্ভব হবে ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে। আলহামদুলিল্লাহ এত বেশি প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট এত বেশি রিজনেবল প্রাইসে একমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের ধারাই আপনাদের জন্য প্রোভাইড করা সম্ভব। সুতরাং যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডারটা করে দিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন আলহামদুলিল্লাহ এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এত বেশি ফ্যান্টাস্টিক এই কালেকশনগুলো, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ সব কালেকশন পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। দেরি না করে এখনই চলে আসতে হবে হাসিব পারফেক্ট ফ্যাশনে। সপ্তাহে 7 দিন খোলা থাকে আমাদের শোরুম, যে কোনো দিন আপনি এসে দেখে নিতে পারবেন আপনার পছন্দসই কালেকশনগুলো আমাদের কাছ থেকে বাছাই করে করে। হ্যাঁ, দেরি করা যাবে না, দেরি করবেন তো মিস করে যাবেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। আবারও বলে দিচ্ছি, এগুলো মিস করে যাবেন যদি দেরি করেন, দেরি করলেই মিস। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট একমাত্র হাসিব পারফেক্ট ফ্যাশনের ধারাই সম্ভব আপনাদেরকে প্রোভাইড করা। দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইনগুলা, কি যে চমৎকার চমৎকার কালেকশনগুলা, একেবারে অথেন্টিক কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দ্রুত যোগাযোগ করতে হবে, দেশের সর্বোচ্চ কোয়ালিটিওয়ালা কালেকশন সর্বনিম্ন হোলসেল প্রাইস দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব হবে চলে আসতে হবে আমাদের এখানে, এসে দেখে নিতে পারবেন আপনার পছন্দসই কালেকশনগুলো ইনশাআল্লাহ। দেরি করবেন না বোনেরা আমার, দেরি করবেন না আমার ভাইয়েরা, দ্রুত চলে আসবেন। কালকে শুক্রবার আছে, হ্যাঁ সরকারি ছুটির দিন আছে, আপনারা চাইলেই চলে আসতে পারেন আমাদের এখানে, এসে দেখে নিজের মতো করে ম্যাচিং করে বাছাই করে করে দেখে দেখে নিতে পারবেন পছন্দসই সব কালেকশনগুলো ইনশাআল্লাহ। তা দেখেন এটাই হচ্ছে আজকের ভিডিওর লাস্ট কালেকশন, এটাই হচ্ছে হ্যাঁ for the list of the this is the last for the list. আজকের লিস্টের জন্য একেবারে সর্বশেষ একটা প্রিন্ট, সর্বশেষ একটা ডিজাইন। এছাড়াও আরো কি কি আইটেম পাবেন আপনি যদি আমার শোরুমে আসেন, আমি একটু আপনাদেরকে দেখাই দিই। হ্যাঁ, কি কি কোয়ালিটি পাবেন আমার শোরুমটা যদি আপনি ভিজিট করেন, আপনি কি কি প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে, সেটা আমি একটু আপনাদেরকে দেখাই দিতেছি। দেখেন, বাটিকের মধ্যে বাটিকের স্বর্গরাজ্য বলা হয় আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। হ্যাঁ, প্রিন্টের জগতের রাজধানী বাটিকের স্বর্গরাজ্য হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। একেবারে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো সর্বনিম্ন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা প্রিন্ট থাকবে একেবারে বেস্ট কোয়ালিটির মধ্যে, একেবারে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে, রিজনেবল প্রাইসে। যারা যারা আসতে যাচ্ছেন চলে আসবেন। এছাড়াও কিন্তু মাত্র 480 টাকায় আপনারা জমজম কটন কারির কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। হাজার হাজার শত শত প্রিন্ট আছে, শত শত কালেকশন আছে, শত শত ডিজাইন আছে, হিউজ কোয়ান্টিটির কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এই প্রিন্টটা ভালো লাগছে, এই কোয়ালিটিটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, অনেক বেশি চমৎকার চমৎকার কালেকশন আছে আপনাদের জন্য আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। সুতরাং দেরি না করে দ্রুত চলে আসবেন হাসিব পারফেক্ট ফ্যাশনে, এসে দেখে নিজের মতো করে পছন্দসই সব কালেকশন নিতে পারবেন আপনারা। আর আপনাদের ফেভারিট লিস্টেড এই কালেকশনটা কাশ্মীরি কটনের এই প্রোডাক্টটা কিন্তু রিস্টক করা হয়েছে আবার আপনাদের জন্য। যারা যারা নিতে আগ্রহী আছেন দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিবেন। এছাড়াও কিন্তু আরো অনেক অনেক প্রোডাক্ট আপনাদের জন্য রয়েছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। তো আগামীকালকে আমাদের এখানে চলে আসবেন, এসে দেখে নিজের মতো করে নিতে পারবেন। হিউজ কালেকশন দেখেন, 1800-2200 টাকার প্রোডাক্ট কিন্তু অর্ধেক দামে মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছেন। 2800 টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকায়। হ্যাঁ, লারিসা, বিপুল এগুলা অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির সব কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ সমগ্র বাংলাদেশের কন্ডিশনের মাধ্যমে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। এগুলো সব থাকবে 600 টাকার মধ্যে, 500 টাকার মধ্যে, 450 টাকার মধ্যে, সব রেঞ্জের মধ্যে কিন্তু আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখে দেখে বাছাই করে করে নিতে পারবেন পছন্দসই সব কালেকশন। এবং আপনাদের জন্য কিন্তু আমাদের যে 500 টাকার জমজমের মেলাটা ছিল সেটা কিন্তু ধারাবাহিকভাবে আমাদের এখানে রয়েছে অফারটা। প্রোডাক্ট যতদিন থাকবে অফারটা চলবে। যারা যারা নিতে আগ্রহী আছেন দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, এসে দেখে নিজের মতো করে পছন্দ করে বাছাই করে নিয়ে নেবেন আপনার সব কালেকশন ইনশাল্লাহ। এছাড়াও কিন্তু মার্শালের মধ্যে প্রচুর কালেকশন আছে, প্রচুর ডিজাইন আছে। যারা যারা নিতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আমাদের এখানে, এসে দেখে নিজের মতো করে নিতে পারবেন ইনশাল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আমি সবগুলো দেখবে আগামীকাল আমি আপনাকে ভিডিও।